কর্মকর্তাদের দুর্নীতিতে জড়ানোর প্রমাণ পেলে প্রয়োজনে বরখাস্ত করা হবে বলে মন্তব্য করেছেন পঞ্চগড়ে ভূমিমন্ত্রী নারায়ন চন্দ্র চন্দ। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের তথ্যচিত্রে বিস্তারিত। পঞ্চগড়ে ভূমিমন্ত্রী নারায়ন চন্দ্র চন্দ্র বলেছেন, দেশের মানুষের সরলতার সুযোগ নিয়ে অফিসের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মকর্তারা দুর্নীতিতে জড়ালে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। রবিবার দুপুরে পঞ্চগড় সদর উপজেলা সেটেলমেন্ট পরিদর্শনে এসে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এসব বলেন তিনি। এ সময় ভূমি সংক্রান্ত বিষয়ে গঠনমূলক সমালোচনা করতে সাংবাদিকদের আহ্বান জানান মন্ত্রী। মতবিনিময়কালে উপস্থিত ছিলেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক আনিস মাহমুদ, দিনাজপুর জোনাল সেটেলমেন্ট অফিসের জোনাল কর্মকর্তা শামসুল আজম, পঞ্চগড় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকির হোসেন, পঞ্চগড় সদর উপজেলা সেটেলমেন্ট অফিসের সহকারী কর্মকর্তা জহিরুল ইসলাম প্রমুখ।
অথবা উইদাউট কম্পেনসেশন এটা গেজেট করা হয়েছে বন বিভাগের নামে। এখানকার সাধারণ মানুষ
তার নিজের জমিতে বনায়ন করা। কিন্তু ওই সময় ওই আইনে
হ্যাঁ, দিছি তো। আপনি স্যারকে দেন একটা।
ভাই।
কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা হচ্ছে ইয়ের তোমার ভূমি কমপ্লেক্স
এত ছবি উঠাবেন না, ছবি উঠাবেন, ভিডিও করবেন।
না, ভিডিও ছাড়া আমরা টেলিভিশনে কাজ করি, ভিডিও ছাড়া কিভাবে যাবে?
টিভিতে যাবে না।
দু তিনজন ডাকেন, বেশি না। যখন চার ধারায় হয় স্যার, এটা খাস খতিয়ান। এরপরে যখন এটা 29 ধারা হয়ে যাবে তখন
বন বিভাগের যে জমিগুলো যদি রিজার্ভ ফরেস্ট না হয়ে থাকে তাহলে এসএ মালিকের নামে অথবা উইদাউট কম্পেনসেশন এটা গেজেট করা হয়েছে বন বিভাগের নামে। এখানকার সাধারণ মানুষ।
তার নিজের জমিতে বনায়ন করা। কিন্তু ওই সময় ওই আইনে।